হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। টুম্পা বিশ্বাস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা শপিং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি কি কি শপিং করেছি, আমি অনলাইনেতে বেশ মাঝে মধ্যেই শপিং করি, তা সেগুলো ভিডিওতে তুলে ধরা হয় না। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কি কি শপিং করেছি। অনেকগুলোই পার্সেল চলে এসছে, দেখো অনেক দিন ধরেই এগুলো আনবক্সিং করা হয় না, তো এখন ভাবছি এগুলো আনবক্সিং করব, তোমাদের সামনে করে দেখাবো। আর তোমরা দেখে বলো যে আমার প্রোডাক্টগুলো কেমন হয়েছে, অবশ্যই দেখে বলো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থেকো। প্রথমেই এটা তো দেখতেই পাচ্ছ, এটা একটা শাড়ি। তো এটাই ফার্স্টে খুলে দেখাই যে এটা কেমন এসছে। এটা আমার জন্য নিয়েছি একটা শাড়ি। দেখো এটা একটা জামদানি শাড়ি, এটা লাল সাদার মধ্যে আছে। এটা আমি শপিং বেশিরভাগ মিশো অ্যাপ থেকেই করে থাকি। দেখো শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো লাল সাদার উপরে আছে জামদানি। তো এটা সরিয়ে দিচ্ছি। এটা আগের দিন মানে পার্সেলটা একটু খুলে দেখেছিলাম, তো সেইভাবে দেখিনি, তো আজকে খুললাম। এটা চলে গেল, এটা সরিয়ে দিচ্ছি। এবার একে একে এগুলো সবই ওপেন করব। তো এটা ওপেন করছি এখন। এটাতে দেখা যাক কি এসছে। এটাতে এসছে আমার পাপার জামা আর গেঞ্জি সেট। দেখো মানে গেঞ্জি সেট।
ও।
এইটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটা হলো তার প্যান্ট আর গেঞ্জি। একটু বড় হয়ে যাবে মনে হচ্ছে, অনেকটাই বড় হয়ে যাবে গেঞ্জিটা। আর প্যান্টটাও ওর গায়ে দেখতে পাচ্ছি একটু বড় সাইজ চলে এসছে এটা।
এটা 2 বছরের বাচ্চার জন্য পারফেক্ট। এটা হচ্ছে ওর গায়ে বড় হয়ে যাবে। মিশোর থেকে জিনিস কিনলে কিছুটা অসুবিধা হয়, তো চলো, মানে বেশিরভাগ সাইজে গরমিল হয়ে যায়। আমি নিই তো, তো আমারটা ঠিক আছে, বাচ্চাদেরটা নিলে হয় ছোট হয়ে যাবে, না হলে বড় হয়ে যাবে। এটা একটু বড় সাইজ চলে এসছে। এটা হচ্ছে আমার পাপার ছিল, তো চলো বড় সাইজ হলে কিছুদিন পরে পরানো যায়, অসুবিধা হয় না। ছোট হলে আবার সেটাকে চেঞ্জ করতে হয়, তো সেটাই একটা অসুবিধা হয়ে যায়। তো এটাতে কি আছে এটা একটু ওপেন করে দেখা যাক এটাতে কি এসছে। তো এটাতে এসছে একটা সুন্দর ফ্রক জামা, এই যে দেখে বলো কেমন হয়েছে। এটা হচ্ছে অমৃতার জন্য বুকিং করেছিলাম এই জামাটা। জামাটা খুবই সিম্পল। ফার্স্টে ভেবেছিলাম এটা কটন আসবে, ওখানে লেখা ছিল কটন, কিন্তু এসছে ভয়েল টাইপসের জামা। জামাটার দামটাও বেশ নিয়েছে, কিন্তু এটা এরকম একদম খারাপই দিয়েছে। এটা আমি কটন বুকিং করেছিলাম, কিন্তু এটা কটন আসেনি। বাচ্চাদের জামা অনলাইনের থেকে বুকিং করলে না সেইভাবে দেখে করবে তোমরা। দেখো আমার এটা কটন করেছিলাম বুকিং, এটা এসছে। আর এই যে আমার আদি পাপা দেখো এখানে বসে দুষ্টুমি শুরু করেছে, নিচে লাফবে বলে। এখানে এসে কাজ করতে হবে তো, একটু কাজ না করলে হবে, একটু কাজ করে দিতে হবে মায়ের সাথে সাথে। আবার এখানে একটা ফিতেও দিয়েছে। চলো এগুলো সব সরিয়ে রাখছি, পরে ভালো করে ভাঁজ করব। চেঞ্জ করলেও আবার সেইভাবে আসতে চায় না, অনেকটা লেট হয়, তার জন্য এগুলো বাড়িতেই রাফ ইউজ করে ফেলবে। তো এগুলো সরাচ্ছি সবই। এবার দেখা যাক এটাতে কি আছে। একবারে অনেক শপিং করে ফেলেছি। আমার গতকাল ছিল বার্থডে, তো বার্থডেতে তো বার্থডে ছিল না কি ছিল ঠিক বুঝতেই পারলাম না, কোনো সেলিব্রেশনই হলো না। বার্থডের দিন কি খেয়েছি জানো? বলবো? শুক্তো দিয়ে ভাত খেয়েছিলাম, আর খেয়েছিলাম পনিরের তরকারি। এটা হলো বার্থডে সেলিব্রেশন হয়েছে আমার। তো বার্থডেতে কেনাকাটা করতে একদমই ভুলিনি বার্থডে উপলক্ষে। দেখো এটা আমার জন্য এসছে একটা কুর্তি, আমার এই কালারটা বেশ লাগে, এই বেশিরভাগ এই কালারের কুর্তি নিয়ে থাকি। তো চলো দেখো কুর্তিটা, কুর্তিটা দারুণ এসছে, কুর্তিটা আমার পছন্দ হয়েছে একদম মনের মতন। দাম অনুযায়ী ঠিকই আছে। এটা দাম কোথায় লেখা আছে খুঁজে পাচ্ছি না, যাই হোক এটা 200 কত টাকা, 270-74 টাকা এরকম দাম আছে। এটা যেমন যেমন দেখেছিলাম তেমনই দিয়েছে। এটা কটনের, পিওর কটনের এটা। কিন্তু জামা প্যান্ট যেটা নিয়েছি বাচ্চাদের জন্য, সেই দুটোই খারাপ এসছে। দুটো একটা সাইজ বড় এসছে আর একটা সাইজ ঠিক আছে, কিন্তু সেটা কটন আসেনি, এসছে ভয়েল। এই বাচ্চাদের জিনিস অনলাইনে খুব একটা ভালো আসে না। আমি মিশোতে হয়তো আসে না, আমি মিশোর থেকে আগেও বুকিং করে দেখেছি। আবার এবার এটা পার্স ওপেন করছি, দেখা যাক এটা কেমন এসছে। এটা একটা ব্লাউজ বুকিং করেছিলাম, তো ব্লাউজটা দেখা যাক কেমন এসছে। ব্লাউজটাও দেখা যাক কেমন এসছে। তো চলো ব্লাউজ, এইটা হলো ব্লাউজ। দেখো ওই শাড়িটার সাথে পরবো বলে এই ব্লাউজটা নিয়েছি। শাড়ির সাথে পরার জন্য অনেক রকমেরই আছে ব্লাউজ, তবু এটা নিয়ে দেখো কি করছে। বন্ধুদেরকে হাই করে দাও, হাই হাই হাই, এই যে এই দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, হাই হাই হাই। তো এখানেই শেষ করছি আমার শপিং এর ভিডিওটা। ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে, আর প্রত্যেকটা জিনিস তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখানেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, take care.